আজ থেকে কোটি কোটি বছর আগে যখন আমাদের পৃথিবী আজকের মতো ছিল না, তখন এক বিশাল প্রাণী সাম্রাজ্য রাজত্ব করত। বিশাল আকৃতির ডাইনোসর, ভয়ঙ্কর শিকারী এবং আজকের বিজ্ঞানীদের জন্য এক বিশাল রহস্য। কিন্তু জানেন কি, এই রহস্য উন্মোচনে গুরুত্বপূর্ণ এক স্থান হলো আমেরিকার ইউটা, যেখানে আজও পাওয়া যায় প্রাগৈতিহাসিক জীবাশ্মের সন্ধান। ইউটা রাজ্যের পাথর ও গিরিখাতগুলোর মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর অতীত ইতিহাস। সম্প্রতি ইউটা স্টেট ইউনিভার্সিটি USU এর প্যালিওন্টোলজিস্ট ডক্টর জোস লাইভলি এবং তার গবেষক দল এই রহস্য উন্মোচনে কাজ করেছেন। ডক্টর লাইভলি, যিনি ইউটা স্টেট ইউনিভার্সিটির প্রাগৈতিহাসিক জাদুঘর কিউরেটর, সম্প্রতি the Age of Dinosaur and Beyond শীর্ষক একটি বিশেষ অনুষ্ঠানে বক্তৃতা দিয়েছেন। সেখানে তিনি ইউটার ডাইনোসর এবং অন্যান্য প্রাচীন প্রাণীর রহস্যময় ইতিহাস তুলে ধরেছেন। এই গবেষণায় উঠে এসেছে কিছু অবাক করা তথ্য। ইউটার পাথরের স্তরগুলোতে সংরক্ষিত রয়েছে কলম্বিয়ান ম্যামথ এর জীবাশ্ম, যা উলির ম্যামথের চেয়েও বড় এবং শক্তিশালী। এই বিশাল আকৃতির ম্যামথের জীবাশ্ম 1988 সালে ইউটার হাংটং ক্যানন এ আবিষ্কৃত হয়, যা এই অঞ্চলের একটি উল্লেখযোগ্য প্রাগৈতিহাসিক আবিষ্কার। বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে জানতে পেরেছেন, এই অঞ্চলের মাটির স্তরে সংরক্ষিত জীবাশ্মগুলো প্রমাণ করে যে এক সময় এখানে ডাইনোসর এবং অন্যান্য বিশালাকার প্রাণীর বসবাস ছিল। কিন্তু বিজ্ঞানীরা কীভাবে এই গবেষণা পরিচালনা করেছেন? গবেষণার তিনটি প্রধান ধাপ রয়েছে। প্রথমত, পুরনো পাথরের স্তর থেকে জীবাশ্ম সংগ্রহ করা হয়, তারপর সেগুলো ল্যাবে নিয়ে কার্বন ডেটিং ও ডিজিটাল স্ক্যানিংয়ের মাধ্যমে বিশ্লেষণ করা হয় এবং সর্বশেষ কম্পিউটার মডেলিংয়ের মাধ্যমে বিজ্ঞানীরা কল্পনা করেন কেমন ছিল এই প্রাণীগুলো। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, এই গবেষণায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও অংশ নিচ্ছেন, যারা নবীন গবেষক হিসাবে ডাইনোসরের জীবন ও তাদের পরিবেশ সম্পর্কে নতুন নতুন তথ্য আবিষ্কার করছেন। আজ থেকে প্রায় 6 কোটি 50 লাখ বছর আগে এক ভয়ঙ্কর বিপর্যয়ের ফলে পৃথিবী থেকে ডাইনোসরের বিলুপ্ত হয়। কিন্তু ইউটার পাথর ও জীবাশ্ম গবেষণা প্রমাণ করে যে এই পৃথিবীতে এক সময় এক বিশাল প্রাণী রাজত্ব করত, যারা আমাদের আজকের প্রাণীকুলের পূর্বপুরুষ ছিল। তাহলে প্রশ্ন থেকেই যায়, এই গবেষণা ভবিষ্যতে আমাদের কি শেখাবে? বিশ্বজুড়ে এই ধরনের গবেষণা চলতে থাকবে এবং আমরা আরও জানতে পারবো পৃথিবীর অতীত সম্পর্কে অনেক অজানা রহস্য।